মাত্র 99 টাকায় উইকলি প্যাকেজ এবং 699 টাকায় মান্থলি প্যাকেজ পাচ্ছেন EgyTopUp website থেকে, এবং প্রত্যেক শুক্রবারে থাকছে স্পেশাল গিভওয়ে। সাথে আরও পাচ্ছেন প্রতিদিন রাত 10টায় স্পেশাল গিভওয়ে তাদের টেলিগ্রাম গ্রুপ থেকে। গাইস, মাত্র 99 টাকায় উইকলি এবং 699 টাকায় মান্থলি প্যাকেজ এক আইডিতে একবারে নিতে পারবেন। তবে হ্যাঁ, চিন্তার কোনো কারণ নাই, কারণ তাদের রেগুলার প্রাইস হচ্ছে উইকলি মাত্র 145 টাকা এবং মান্থলি প্যাকেজ মাত্র 739 টাকা, যা বাংলাদেশের অন্য কোথাও পাওয়া সম্ভব না EgyTopUp.com website ছাড়া। এই ওয়েবসাইটে ডায়মন্ডের দাম একেবারেই কম, যা বাংলাদেশের অন্য কোথাও আপনি পাবেন না। যেমন 25 ডায়মন্ড মাত্র 19 টাকা এবং 10,000 ডায়মন্ড মাত্র 5,900 টাকা। চলেন আপনাদেরকে দেখাই দিই যে কিভাবে আপনারা 99 টাকায় উইকলি প্যাকেজ নেবেন। প্রথমে গুগলে গিয়ে সার্চ দেবেন EgyTopUp.com লিখে, EgyTopUp.com। দেন জাস্ট একেবারে উপরে লগ ইন অপশনে ক্লিক করে এখান থেকে আপনার যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিয়ে একটা অ্যাকাউন্ট করে নেবেন একেবারে সিম্পল ভাবে। এরপর গাইস এখানে লেখাই আছে, দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক ফ্রাইডে নামে। জাস্ট এটার উপর আপনারা যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন উইকলি মেম্বারশিপ এবং মান্থলি মেম্বারশিপ এই দুইটার অফার। যেহেতু আজকে শুক্রবার নয়, তাই সুতরাং আমি আপাতত এই অফারটা নিতে পারবো না। তারপরে চলেন আমি আপনাদেরকে একটু দেখাই দিই। জাস্ট এখান থেকে প্যাকেজটা সিলেক্ট করে নিচে এসে এখানে আপনার গেম আইডির কোডটা বসাই দিবেন। তারপর নাম চেকের এখানে দেখতে পারবেন আপনার আইডির নাম ঠিক আছে কিনা একবার একটু চেক করে দেখে নেবেন। তারপর নিচ থেকে ইনস্ট্যান্ট পে অপশনটা সিলেক্ট করে এখান থেকে টপ আপ করে নেবেন। যেহেতু আজকে শুক্রবার নয়, এই অফারটা আমি নিতে পারতেছি না, সুতরাং আমি চলেন আপনাদেরকে অন্য একটা প্যাকেজ নিয়ে দেখাই। যেমন আমি এখান থেকে আইডি কোড দিয়ে টপ আপ করব। সিলেক্ট করলাম 25 ডায়মন্ড, দেন এখানে আমি আমার গেম আইডি কোডটা বসাই দিব। তারপর ইনস্ট্যান্ট পে অপশন সিলেক্ট করে বাই নাও এর উপরে ক্লিক করব। দেন এখান থেকে ওয়ালেটটা আমি সিলেক্ট করে নিব। দেন এইখানে তাদের সেন্ড মানি একটা নাম্বার থাকবে, নাম্বারটা কপি করে নিব। দেন আমি আমার অ্যাকাউন্টে গিয়ে সেন্ড মানি অপশন সিলেক্ট করে এখানে জাস্ট নাম্বারটা বসিয়ে দিয়ে টাকাটা পে করে দিয়ে জাস্ট ট্রানজেকশন আইডিটা কপি করে নেব। দেন ট্রানজেকশন আইডি এখানে জাস্ট বসাই দিব। তারপর একটু নিচে স্ক্রল করে জাস্ট ভেরিফাইয়ের উপরে যদি আমি ক্লিক করি, ব্যাস কাজ শেষ। দেখতে পাচ্ছেন যে ম্যাক্স 3 সেকেন্ডের ভিতর কমপ্লিট হয়ে গেছে। চলেন গাইস, এখন আমি আপনাদেরকে দেখাই দিই যে নগদ অ্যাকাউন্টের মাধ্যমে কিভাবে আপনারা পে করবেন। ঠিক একইভাবেই গেম আইডি কোড বসানোর পর প্যাকেজ আমি সিলেক্ট করব। দেন ইনস্ট্যান্ট পে অপশনটা সিলেক্ট করে এখান থেকে আমি এখন এই অপশনটা সিলেক্ট করে নেব। দেন ঠিক একইভাবে আমি আমার অ্যাকাউন্টে গিয়ে যে নাম্বারটা কপি করেছিলাম নাম্বারটা পেস্ট করে দিয়ে টাকাটা জাস্ট তাদেরকে দিয়ে ট্রানজেকশন আইডিটা আমাকে জাস্ট কপি করে নিতে হবে এবং কপি করে নেওয়ার পর ওয়েবসাইটে এসে ট্রানজেকশন আইডিটা বসায় দিয়ে ভেরিফাইতে ক্লিক করলেই একইভাবে এখান থেকেও টপ আপ হয়ে যাবে। অন্যান্য সাইটের তুলনায় গাইস ইজি টপ আপ ওয়েবসাইটে ডায়মন্ডের দাম তুলনামূলক অনেকাংশে কম। আপনার সুবিধার্থে তাদের অ্যাপসটা ইনস্টল করে রাখতে পারেন। আর হ্যাঁ, যদি কোনো সমস্যায় পড়েন তাহলে তাদের সাপোর্ট সিস্টেম তো আছেই, তাদের সাপোর্টের যে কোনো একটা অপশন সিলেক্ট করে তাদেরকে মেসেজ করলেই খুব দ্রুত আপনারা রিপ্লাই পাবেন এবং আপনার সমস্যার সমাধান করে নিতে পারবেন। EgyTopUp.com ওয়েবসাইটে ডায়মন্ডের দাম কম এবং অতিরিক্ত গিভওয়ে থাকায় আপনারা চাইলে এখান থেকে যে কোনো সময় টপ আপ করতে পারবেন। এবং হ্যাঁ, সবথেকে মজার ব্যাপার হচ্ছে কি, সাইট শেয়ারের মাধ্যমেও আপনারা এখান থেকে আর্ন করে নিজেরা নিজেদের জন্য কিছু নিতে পারবেন, অর্থাৎ টপ আপের কথা বলতেছি আর কি। ধন্যবাদ গাইস সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।